একটা ছোট্ট শহরে আরিফ নামে এক ছেলে থাকত। ছেলেটা ফুটবল খেলতে খুব ভালোবাসত, কিন্তু তার শরীরটা ছিল একেবারেই দুর্বল, দৌড়ালেই হাঁপিয়ে যেত। ক্লাসের বন্ধুরা হাসত, "তুই কখনো ফুটবল টিমে খেলতে পারবি না।" কিন্তু আরিফ ভেতর থেকে বিশ্বাস করত, আমি চেষ্টা চালিয়ে গেলে একদিন মাঠে নামবই। প্রতিদিন ভোরে সে উঠত, খালি মাঠে দৌড়াত, শরীর চর্চা করত। বন্ধুরা যখন ঘুমাত, তখন সে ঘাম ঝরাত। বৃষ্টির দিনেও মাঠে একা বল কিক করত। বছরের পর বছর চেষ্টা করেও স্কুল টিমে জায়গা পেত না। তবুও সে হাল ছাড়ল না। সে জানত, আজ যদি না হয়, কাল হবে, কিন্তু থামা যাবে না। অবশেষে একদিন বড় ম্যাচে স্কুল টিমে সুযোগ পেল। ম্যাচের শেষ মিনিটে সবাই আশা হারিয়ে ফেলেছিল। ঠিক তখনই আরিফের পায়ে বল এলো, সে জোরে শট মারল, গোল! পুরো মাঠ চিৎকার করে উঠল, "আরিফ! আরিফ!" যে ছেলেটাকে সবাই এক সময় নিয়ে হাসত, আজ সেই ছেলেটাই ছিল নায়ক। বন্ধুরা, এই গল্প আমাদের একটা শিক্ষা দেয়। হাজারবার পড়ে গেলেও শুধু একবার উঠে দাঁড়ালেই ইতিহাস লেখা যায়। মনে রাখবেন, হেরে যাওয়া অপরাধ নয়, কিন্তু চেষ্টা না করা সবচেয়ে বড় অপরাধ। যদি আপনার স্বপ্ন থাকে, তবে শেষ প্রহর পর্যন্ত লড়াই চালিয়ে যান, কারণ জীবনের মাঠে শেষ বাঁশি বাজা পর্যন্ত খেলা শেষ হয় না।